যে আপনাকে নামাজের কথা বলে সে কখনো আপনার দুশমন হতে পারে না। যে আপনাকে পর্দার কথা বলে সে কখনো আপনার দুশমন হতে পারে না। সুতরাং যে আপনাকে নামাজের কথা বলবে, যে আপনাকে সঠিক পথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, তার সাথেই বন্ধুত্ব তৈরি করুন, তাহলে দেখবেন আপনি আল্লাহর জান্নাতে ঢুকতে পারবেন। সুতরাং বন্ধু চয়ন করার ক্ষেত্রে সতর্ক থাকবেন। বন্ধু এমন একজন মানুষকে নির্ধারণ করবেন যার সাথে থাকলে আল্লাহর কথা স্মরণ হয়, যার কাছে থাকলে নবীজির প্রতি ভালোবাসা বৃদ্ধি হয়, যার কাছে থাকলে কোরআন পড়তে মনে চায়। এমন বন্ধু যদি আপনি চয়ন করতে পারেন, এই বন্ধু আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। যেই বন্ধু আপনাকে গানের কনসার্টে নিয়ে যায়, যেই বন্ধু আপনাকে গুনাহের কাজ করতে বাধ্য করে, যেই বন্ধু আপনাকে মেসেঞ্জারে খারাপ খারাপ লিঙ্ক পাঠায়, সেই বন্ধু কখনো আপনার বন্ধু হতে পারে না। সে হচ্ছে আপনার সবচেয়ে বড় দুশমন, যে আপনাকে জান্নাতে নয় জাহান্নামে নিতে চায়। সুতরাং যদি জান্নাতে যেতে চান, বন্ধু চয়ন করেন এমন বন্ধু যাকে দেখলে আপনি গুনাহ থেকে বাঁচতে পারেন এবং নামাজের দিকে ধাবিত হতে পারেন।